হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে একটা খুশির সংবাদ নিয়ে আপনাদের কাছে উপস্থিত হলাম। হঠাৎ ঘুম থেকে উঠলাম, এখন বাজতেছে 12টা, 12টা 15 মিনিট দিনের, মানে সারা রাত নাইট করছিলাম, ডিউটিতে ছিলাম। তো এখন ডিউটির থেকে আইসা দেখতেছি, আমি হঠাৎ ইউটিউবের ভিডিওগুলা দেখতেছি। দেখার পরে দেখতেছি আমার ভিডিও, প্রায় ভিডিও ভাইরাল। আশ্চর্য ঘটনা, আপনাদের এত ভালোবাসা যে আমি পাবো কল্পনাও করি নাই। সত্যি বলতেছি, আপনাদের এত ভালোবাসা পাবো আমি কল্পনা করি না। আমি কোনো অভিনয় জানি না, কোনো কিছুই জানি না, তারপর আপনারা আমাকে এত ভালোবাসছেন। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, অসংখ্য ধন্যবাদ ভাই এবং বোনেরা। আপনারা আমাকে এত পরিমাণ যে ভালোবাসেন আমি কল্পনা করি নাই। তো আপনারা আমার ভিডিওগুলা দেখেন, আমি মানে স্ক্রিন ভিডিও করে আপনাদেরকে দেখাইতেছি, আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন যে আমি কি হয়ে গেছি। আমি জীবনেও কল্পনা করি নাই যে আপনারা এত ভালোবাসবেন। আমার এই আউলা জাউলা ভিডিওগুলা দেখি আপনারা যে এতটুক আমারে আনবেন।